আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের জয়পুরহাটের আলু জমি থেকে আনার পর আলুগুলো আমরা ভালো করে ধুয়ে নিলাম।
হ্যাঁ, ধুয়ে দিল দাদুরা। গাইস, আমরা এখন ভিডিও করছি, ভিডিও।
ধুয়ে নেওয়ার পর কিছুটা আলু আমি সিদ্ধ দিব ডিম দিয়ে আলু ঘাটি করার জন্য। আর বাকি আলুটা আমরা কেটে সিদ্ধ করে লবণ মরিচ দিয়ে সিদ্ধ করে খাবো, যেটাকে আমরা আলুর চপ বলি বা গ্রামের ভাষায় অনেকে আলুর দম অথবা আলুর বাটাম বলে। আলুগুলো আমরা এখন সিদ্ধ দেওয়ার জন্য তুলে দিচ্ছি। প্রথমে সব আলুগুলো উঠে যাচ্ছে, টাটকা আলু আজকে উঠাইছে। এভাবে আলুগুলো কেটে নিব। তারপরে আপনাদের সুবিধার্থে আরেকটা আলু আমি কেটে দেখাচ্ছি। খুব সহজে চোষাগুলো উঠে যাবে। বলো 1 2 3। গ্রামীণ পরিবেশে হালকা রোদে পুকুরের পাড় প্লাস রান্নাঘর পাশাপাশি এখানে বসে আমরা কেটে নিচ্ছি আলুগুলো।
দাদু।
এরপর দিব একটু বাটা মশলা, আদা রসুন জিরা একসঙ্গে বেটে নিয়েছি। পরিমাণ মতো একটু পানি দিব যাতে আলুটা সিদ্ধ হয়। কাটা আলু, এজন্য বেশি পানির দরকার নেই, অল্প পানিতেই সিদ্ধ হবে। এরপর একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এরপর সিদ্ধ তুলে বসিয়ে দিলাম, ঢেকে দিলাম। এখন সিদ্ধ করব। এই যে আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটা কড়াইয়ে তেলানি করব। কড়াইয়ে একটু তেল দিব, বেশি না। এই তেলের মধ্যে কয়েকটা গোটা জিরা ছেড়ে দিব।
বলো না তো, বলো না তো, বলো না, ভালো লাগে।
এখন আমরা এই আলুটা এর মধ্যে ঢেলে দিব।
আমাদের আলুর বাটাম রেডি। এখন আমরা গরম গরম খেয়ে নেব। থেকে নামিয়ে নিলাম, রেডি। এখন আমরা খেয়ে নেব গরম গরম।